ভাই এই ধরনের একটা ধাপড়ি বানাইতে গেলে কিরকম খরচ যায়? এই খাঁচাটার ওয়েট হইতেছে আপনার দুইশো সত্তর কেজি প্লাস। ধারণা পেয়ে যাবেন যে খাঁচাটার দাম কত আসছে। আড্ডাগুলো লাগাইছি না, এগুলো আমাদের এখানে একটা মিস্ত্রি আছে, কাঠ মিস্ত্রি কালু ভাই। তো এই কালু ভাই এই আড্ডাগুলো বানাই দিছে। সবকিছু মিলে আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমাদের এই খাঁচাটা বানাতে ভাই। এখান থেকেও আমরা বেশ কিছু কবুতর সেল করে দেবো ভাই। একটা চায়না খাকি নর আছে যে ছাড়াছাড়ি লাইনের, এই চায়না খাকি নরটা আমরা সেল করে দেবো, নরটাকে সেল করবো। যে সামনে একটা নর, ওই নরটাকে সেল করবো। পরে যে আলাল ভাইয়ের একটা পাঙ্খি নর আছে দেখেন, অরিজিনাল পাঙ্খি কবুতর, একবার র পাঙ্খি, যে এই বেজি নরটাকে সেল করে দেবো। মাদিটা না, এই মাদিটা সেল হইব। এই যে একটা মাদি, এইটা সেল হবে। তারপরে সাপচিলা বড় একটা মাদি, এই মাদিটা সেল হবে। একবার অরিজিনাল পাকিস্তানি কবুতর বলে মনে সম্ভবত এই কবুতরগুলোকে। তো এই যে তারপরে যে দেখেন পাঙ্খি মাদি দেখছেন, ওর শেপটা কত। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমাদের কবুতর ছাদে আসলাম। তো দীর্ঘদিন হয়েছে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না। তো প্রথমত যে কারণটা আপনারা হয়তো অনেকে জানেন যে আমার আম্মা প্রায় আজকে তিন মাস যাবত উনি অসুস্থ, ওনার পেটের মধ্যে টিউমার হয়েছে। তো ওনাকে কেমোথেরাপি দেওয়া হয় তিনটা। তো তারপর বলা হয় যে কেমোথেরাপি শেষ হলে অপারেশন করাতে হবে। তো গত সপ্তাহে আমার আম্মার অপারেশন হয়। তো অপারেশনটা হয় মোহাম্মদপুর আলমানার স্পেশালাইজড হাসপাতাল, ওইখানে। এখানে টানা ছয় দিন ছিলাম আমরা। তো আম্মু অসুস্থ হওয়ার পর থেকে দেখা গেছে কি যে আম্মুকে নিয়ে একমাত্র আমি শুধু বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি, তারপরে বিভিন্ন জায়গায় টেস্ট করাতে নিয়ে যাওয়া, এই সব কাজগুলো আমাকে করতে হয়েছে। তো যেই কারণে দেখা গেছে যে গত তিন মাস যাবৎ আমার যত মানে নিজস্ব কাজটা ছিল আমি সব বন্ধ করে দিয়েছি ভাই। এমনকি আমার যে কবুতর যত্ন করবো ভাই, এই সময়টাও ছিল না আমার কাছে। তো কবুতরগুলো শুধু বাইচা রয়েছে। আমার এক ছোটো ভাই আছে আপনার নিবিড়, নিবিড়ের কাছে যদি আমি কোনো কিছু কিছু দায়িত্ব দিয়ে যাই যে ভাই তুমি এই জিনিসটা দেখো, তো আমি একটু নিশ্চিন্ত থাকি যে আমার জিনিসগুলো ভালো থাকবে। আর আরেকটা ছেলে আছে আমাদের এখানে, ওকেও বলে যাই। তো কবুতরগুলো আমার হাঁস মুরগিগুলো এইভাবেই ছিল ভাই, এগুলাকে তেমন কোনো যত্ন করতে পারিনি। রবিবার আম্মার অপারেশন হয়, খুব ভালোভাবে অপারেশনটা হয়। আম্মার অপারেশনের পরে টানা পাঁচ দিন আমি ওই হাসপাতালে থাকা লাগে। তো আমার লাইফে বর্তমানে ভাই এমন একটা সময় চলতেছে ভাই, যেই সময়টা আমার সবচাইতে খারাপ একটা সময় ভাই। মানে আমার লাইফে যে আমি কোনোদিন ভাই এত খারাপ সময় পার করতে হবে এটা আসলে কখনো ভাই ভাবি নাই ভাই। বর্তমান যেই বিষয়টা সেটা হইতেছে আপনার যে আমার আম্মা তো অসুস্থ ভাই, রান্না বান্না বা এই জাতীয় কোনো কিছুই আপনার উনি করতে পারে না। একটা সময় ছিল ভাই, মানে আমার আম্মা অসুস্থ হওয়ার আগে ধরতে গেলে তিন বেলায় আমার খোঁজখবর নিত যে সকালের খাবার খাইছি কিনা, দুপুরে খাবার খাইছি কিনা, রাতের খাবার খাইছি কিনা। কিন্তু ভাই এই যে আম্মা অসুস্থ হওয়ার পর থেকে ভাই আমাকে কেউ জিজ্ঞেস করে না যে দুপুরে খাইছি কিনা, সকালে খাইছি কিনা, বা ঠিক মতো খাবারটা খাওয়া হয়েছে কিনা, বাইরে এটা ওইটা খাওয়া হয় ভাই। তো এইভাবে চলতেছে ভাই। দেখা গেছে সকালে আপনার দুইটা রুটি খাবো, সেটা খাওয়ার রুচি হয় না। আর এদিক দিয়ে আম্মার শরীরের অবস্থাও খুব একটা ভালো না, আব্বার শরীরের অবস্থাও খুব একটা ভালো না, এইভাবেই চলতেছে। আর কবুতর কথা কি বলবো ভাই, নতুন একটা ধাপড়ি বানাইছি, ভাবছিলাম যে আপনাদের ভিডিওতে দেখাবো যে ধাপড়িটা কীভাবে বানাইছি বা কত টাকা খরচ গেছে ভাই। তো ওই সময়টুকু আমার হয় নাই, আজকে একটু ফ্রি সময় পাইছি, হ্যাঁ, তো এই কারণে ছাদে উঠলাম। দেখা গেছে কি আম্মুকে ঘরে রেখে কোনো জায়গায় যাওয়াও যায় না, দেখা গেছে যে ওনার ওয়াশরুমে গেলে বা ইয়ে গেলে ধরে উঠাই দেওয়া লাগে, উনি নিজে নিজে সবকিছু করতে পারেন এখন ভাই। আমার মানে সামনে যে আগানোর যে ধাপগুলা, একবার সবগুলা ধাপ বর্তমানে বন্ধ হয়ে গেছে ভাই। আর যেটা বলতেছিলাম ভাই যে আমার আপনার আপনার ইউটিউবের আর্নিং বলেন, ফেসবুকের আর্নিং বলেন, মোটামুটি দেখা গেছে প্রত্যেক মাসে এগুলো থেকে আর্নিং আসতো। কিন্তু ভাই মানে আম্মা অসুস্থ হওয়ার পর থেকে দেখা গেছে কি সময় দেয় না ভাই, এগুলোর আর্নিং একবার তলা নিতে ভাই। মানে আমার যে আপনার বর্তমানে যে এই কবুতরের খাবার, হাঁস মুরগির খাবার, এটা যে মানে চালাইতেছে একমাত্র আমি জানি এটা আমি কীভাবে ভাই চালাইতেছি ভাই। তার মধ্যে আমার এখানে অনেক কবুতর ছিল ভাই, কবুতর সেল করে ফেলছি। কেন সেল করে ফেলছি? কারণ আমি আসলে সব দিক মেনটেন করে কুলাইতে পারতেছিলাম না ভাই, আমার ফ্যামিলি, তারপর আপনার অন্য অন্য সব জিনিস মিলে, যে কারণে কবুতরটাও ভাই কমাই দিই। সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য যাতে উনি দ্রুত সুস্থ হয়ে যায়। আম্মা যত দ্রুত সুস্থ হবে আমি তত দ্রুত আমার যে কাজকর্মে আমি ফিরে আসতে পারবো ভাই। তো প্রথমে আগে আপনাদের নতুন যে ধাপিটা বানাইছিলাম, মানে আজ থেকে আরো মনে হয় দেড় মাস বা এক মাস আগে, সেই ধাপিটা আপনাদের আমি এখন দেখাই। ধাপিটার সাইজ হচ্ছে আপনার লম্বা হইতেছে আপনার দশ ফিটের সাথে একটু কম আছে, মানে দশ ফিটই ধরা যায়। আর উচ্চতা হচ্ছে আপনার চার ফিট, নিচের পায়াটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি একটু কম আছে, মানে ধরতে পারেন যে ছয় ফিট লম্বা। আর প্রস্থ হচ্ছে আপনার তিন ফিট। তো অনেকে আপনারা ধাপি বানাতে চান যে ভাই এই ধরনের একটা ধাপি বানাতে গেলে কিরকম খরচ যায়। আর সবচেয়ে বড় কথা হইতেছে কি ভাই, যে শখের তোলা আশি টাকা। আপনি দেখবেন অনেক লোক আছে ভাই চিন্তা করে আরে ভাই কবুতর তো রাখবো, এটা তো অল্প কয়টা টাকা দিয়ে বানানো যায়। কিন্তু অনেকে চিন্তা করে ভাই আমি একটা শখের জিনিস রাখবো, আমার জিনিসটা তো হাই অনেক হাইফাই হয় এরকম। তো আমি দেখা গেছে কি ভাই আম্মা অসুস্থ হওয়ার পর থেকে আমার আর কি মানে কবুতর থেকে ভাবছিলাম যে আস্তে আস্তে সরে যাবো ভাই, আরও কিছু সমস্যা আছে এই কারণে আমি আমার এখান থেকে ধাপি সেল করে দিই, অনেক কবুতর সেল করে দেই। তো এক বড় ভাই আছে আপনার বিপ্লব ভাই, তো বিপ্লব ভাই বিষয়টা জানতে পারে যে আমি কবুতর সেল করে দিতেছি, ধাপি সেল করে দিতেছি। পরবর্তীতে বললো যে ভাই আপনার যে প্রবলেম আমি যতটুকু পারি আপনাকে আমি হেল্প করি, এই কবুতরগুলো বিক্রি করেন না আর ধাপিটা কি করেন, আপনার ধাপিগুলো বিক্রি করার দরকার নাই, আপনি কবুতর পালেন, আপনার যদি কোনো সাপোর্ট লাগে ওইটা আমি দেবো আপনাকে। যথেষ্ট হেল্প করে বিপ্লব ভাই। তো এই খাঁচাটার ওয়েট হইতেছে আপনার দুইশো সত্তর কেজি প্লাস এই খাঁচাটার ওয়েট, মানে এখন যে অবস্থায় আছে। তো দুইশো সত্তরের সাথে ইন্টু একশো পঞ্চাশ দেন, তাইলে আপনারা মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে খাঁচাটার দাম কত আসছে, তাই না? এটা হইতেছে খাঁচার দাম। ভিতরে যে আড্ডাগুলো লাগাইছি না, এগুলো আমাদের এখানে একটা মিস্ত্রি আছে, কাঠ মিস্ত্রি কালু ভাই। তো এই কালু ভাই এই আড্ডাগুলো বানাই দিছে। তো কালু ভাই অনেক আগে থেকে আমার এই আড্ডার যত কাজ আছে সব কালু ভাই করে। তো আপনারা অনেকে চান যে ভাই এই ধরনের আড্ডা কে বানায়, তো আমি কালু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা আড্ডা বানাতে চান, মানে ঢাকা বা ঢাকার আশেপাশে, ঢাকার বাইরে না, ওনাদের চাইলে কালু ভাই আপনার এই ধরনের আড্ডা বানাই দিতে পারবে। তো কালু ভাইকে আমার এখানে আপনার আড্ডা লাগাই দেওয়ার জন্য মজুরি দেওয়া হয়েছে প্রায় আপনার পঁচিশশো টাকার মতো আর কি, এই খাঁচাটা, এই এই দুই পাশের খাঁচাটা আমার করে দেওয়ার জন্য। আর এখানে কাঠ লাগছে প্রায় পঁচিশশো টাকার উপরে আর কি ভাই।
তো এই খাঁচাটা বানাতে আমার টোটাল খরচ গেছে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। তো অনেকে ভাববে যে ভাই কি একটা খাঁচা ভাই, এত টাকা দাম গেছে, এটা তো সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা হওয়ার কথা। তো যেটা বলতেছিলাম আপনাদের যে দুইশো সত্তর ইন্টু একশো পঞ্চাশ দেন, দেখেন কত হয়েছে, সম্ভবত উনচল্লিশ হাজার টাকা সামথিং আসছে মনে হয়। রঙের কাজ, এই রঙের কাজটা করাইছি আপনার, যে রং করে দিছে ওনাকে দিছি তিন হাজার টাকা, মানে যে শুধু এই রঙের যে ফিনিশিংটা ফিনিশিংটা করে দিছে ওইটা হইতেছে ডালিম ভাই। তো ডালিম ভাই হইতেছে মিরপুর বাসা, তো ওইখান থেকে ওনাকে নিয়ে আসছি শুধুমাত্র ফিনিশিং এর জন্য, যাতে রঙের ফিনিশিংটা ভালো হয়, দীর্ঘদিন ব্যবহার করতে পারি। তো ডালিম ভাই রঙের ফিনিশিংটা দিয়ে দেয়, রং করতে গেছে ছয় হাজার টাকা। এখন আসি ভাই আড্ডা, আড্ডায় গেছে আপনার প্রায় ধরতে পারেন যে সাড়ে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা টোটাল খরচ গেছে আড্ডায়। তাইলে ভাই কত গেল আপনার, ছয় ছয় বারো হাজার টাকা, বারো হাজার টাকা। আর এদিক দিয়ে আপনার ধাপির বিল আসছে ধরেন আপনার উনচল্লিশ হাজার টাকা সামথিং, মানে সবকিছু মিলে আমাদের প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমাদের এই খাঁচাটা বানাতে ভাই। তো এইটাই মনে হয় আমার জীবনের সর্বশেষ খাঁচা। পরবর্তীতে মনে হয় না যে এই ধাপিটা আর বিক্রি করবো আর কি, মানে এটা আমার শেষ ধাপি বলতে বলতে পারেন ভাই। মানে আমি যতদিন বাইচে আছি আমার এই ধাপিটা ততদিন থাকবে আর কি ভাই। আর যদি আমি মরে যাই ভাই, তাহলে আপনার পরবর্তীতে আমার ফ্যামিলি যাকে কবুতর দিয়ে দিবে আর কি ভাই, তো পরবর্তীতে এগুলো সব তারই হয়ে যাবে ভাই। কবুতর যেটা ভাই আমার এইখান থেকে আমি কুবরা কবুতর যেগুলা কুবরা কবুতর বেশ কিছু বিক্রি করে দিছি, তাও মোটামুটি অনেক দামে বিক্রি করছি ভাই। আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করছি কুবরা কবুতর। মেন কবুতরটা আরো বেশ কিছু কুবরা লাইনের কবুতর। তো কুবরা কবুতর আমার কাছে এখন খুব বেশি নাই, সর্বোচ্চ তিন থেকে চারটা কবুতর আছে কুবরা কবুতর আমার এখানে ভাই। হ্যাঁ, তো এর বেশি আমার এখানে আর কুবরা কবুতর নাই। আর কিছু কবুতর আপনাদের আমি দেখাই, নতুন আমরা সংগ্রহ করছি। আমরা চিন্তা করছি যে পরবর্তীতে আমরা চায়না খাকি কবুতর পালবো। যেমন এই যে দেখেন, এই যে নামলো, এগুলো হইতেছে আপনার চায়না খাকি কবুতর। তো এই কবুতরগুলো আমরা নতুন কিনে আনছি অনেক দাম দিয়ে। এইখানে কিছু কবুতর আছে পঁচাশি কিলো পর্যন্ত ছাড়া আছে চায়না খাকি, তারপর যে ডাকতেছে ওই একটা চায়না খাকি, তারপরে এই একটা চায়না খাকি। যেমন আমি এক জোড়া চায়না খাকি কিনছিলাম না ছয় হাজার টাকা দিয়ে, এই যে যে নটটা আর ওই পাশে মাদিটা। তারপরে এই যে দেখেন চায়না খাকি, তারপরে আপনার এই যে চায়না খাকি, দেখছেন কতগুলো চায়না খাকি, অনেকগুলো চায়না খাকি আছে আমার কাছে কিন্তু বর্তমানে আমার প্রায় দশটার মতো ভাই। তো এইখানে ভাই যে কবুতর দেখতেছেন না ভাই, এইখান থেকেও আমরা বেশ কিছু কবুতর সেল করে দেবো ভাই। যেহেতু বললাম যে আমি একটু প্রবলেমে আছি ভাই, কারণ আমার মানে বর্তমান অবস্থা খুব একটা ভালো না। যেমন এই যে এখানে একটা সিলভার নর বসে রয়েছে ভাই, এই নটটা মোল্টিং আছে, এই নটটা আরো সুন্দর হবে, এই নটটাকে আমরা সেল করে দেবো। তারপর এই যে এইখানে একটা চায়না খাকি নর আছে যে ছাড়াছাড়ি লাইনের, এই চায়না খাকি নটটা আমরা সেল করে দেবো। তারপর এই যে একটা গড়া নর আছে চল্লিশ কিলোমিটার প্লাস টস করা, এই নটটাকে সেল করবো। তারপর এই যে আরেকটা গড়া নর আছে মাখা গড়া নর, ওই যে নিচে গেল, ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই নরটাকে আমরা সেল করে দেবো। তারপরে এই সামনে যে কালো গলার নর, এইটা সেল করব। তারপর আপনার এই যে জাবরা একটা নর মাঝখানে যেটা, এটার পরেরটা ওই যে ওই নরটাকে সেল করে দেবো। তারপরে এইখানে একটা সুন্দর লাইনের নর আছে সিলভার কোয়ালিটির, যে যে সামনে যেটা, ওই নরটা সেল করবো। ওই যে সামনে একটা নর, ওই নরটাকে সেল করবো। পরে যে আলাল ভাইয়ের একটা পাঙ্খি নর আছে দেখেন, অরিজিনাল পাঙ্খি কবুতর, একবার র পাঙ্খি কবুতর। এই যে অনেকে আবার এই পাঙ্খিগুলোকে বলে রাব্বানি পাঙ্খি কবুতর। এই দেখেন, এটার পায়ে কিন্তু আলাল ভাইয়ের ট্যাগ লাগানো আছে এখনো। এই নরের বাচ্চা আমাদের এখানে পঞ্চাশ কিলো থেকে আসছিল, তো এই নরটাকে সেল করে দেবো। তারপরে এই যে কালো কালো একটা নর আছে আপনার বড় সাইজের, এই নরটাকে সেল করে দেবো। তারপরে এই যে একটা নর আছে পায়ে বিটিএফসি ট্যাগ লাগানো, বিটিএফসি টুর্নামেন্টের কবুতর, এই যে। তবে এই নটটা অনেক ভালো একটা দাম পেলে তখন সেল করবে, সেল করবো না ভাই। তারপরে যে একটা বেজি নর আছে এখানে, যে যে বেজি নর, এই যে এই বেজি নরটাকে সেল করে দেবো। তারপরে যে একটা বুদাপেস্ট কবুতর আছে, হাঙ্গরি বুদাপেস্ট, এই যে এই নটটাকে সেল করে দেবো। তো যে কবুতরগুলো দেখাইলাম না আপনাদের আমি, এই কবুতরগুলোকে আমরা সেল করে দেবো। তো যদি কারো কবুতর লাগে ভাই, এই কবুতরগুলো নিতে পারেন, কারণ আমরা কবুতর কমাই দেবো ভাই। আমরা শুধু রাখবো এই চায়না খাকি যে কবুতরগুলো না, চায়না খাকি কবুতর থাকবে আমাদের এখানে বর্তমানে। তারপর এই যে একটা নর আছে কালো গলা, এই যে এই যে এই নটটাকেও সেল করে দেবো। এই নটটা অনেক ভালো একটা কবুতর। যে সিলভার নটটা যেটা না ভাই, এটা মাত্র কালার আসতেছে এই কবুতরটা। তো এটা হচ্ছে আপনার নরের খাঁচা। মাদির খাঁচাটা দেখায়। তো মাদির খাঁচা থেকে আমরা বেশ কিছু কবুতর সেল করবো। সেটা হইতেছে আপনার এই যে বেজি লাইনের একটা মাদি আছে, ওই নরের সাথে একটা বেজি নর দেখাইলাম, এই মাদিটা সেল হবে। তারপর যে কানিটাল একটা মাদি আছে আপনার পাঙ্খি লাইনের, এই মাদিটা সেল হবে। তারপরে এই যে একটা ভাইব্রেশন করে পাঙ্খি মাদি আছে, এই যে ফুল ভাইব্রেশন আছে কিন্তু এই মাদিটার, এই যে এই মাদিটা সেল হবে। তারপরে আপনার এই যে কাঁপতেছে, তারপরে আপনার এইখান থেকে এই যে সুন্দরী লাইনের একটা মাদি আছে, এই যে এই সুন্দরী লাইনের যে মাদিটা না, এই মাদিটা সেল হইব। এই যে একটা মাদি, এইটা সেল হবে। তারপরে সাপচিলা বড় একটা মাদি, এই মাদিটা সেল হবে। তারপরে সুন্দরী লাইনের একটা মাদি আছে, এইটা সেল করব। তারপরে যে সিলভার একটা মাদি আছে, যে অনেক সুন্দর সিলভার মাদিটা মানে মোল্টিং আছে এখন, একটা ভালো প্রাইস পেলে না এই মাদিটাও সেল করবো। তারপর ওই যে ওই পাশে জাবরা মাদি, ওইটাও সেল করবো। মানে ভাই এখান থেকে অনেকগুলো কবুতর সেল করে দেবো আমি, সমস্যা আছে ব্যক্তিগত বর্তমানে ভাই। আপনার শাহজাহানপুরি মাদি, এই যে একবারে অরিজিনাল পাকিস্তানি কবুতর বলে মনে সম্ভবত এই কবুতরগুলোকে। তো এই যে তারপরে যে দেখেন পাঙ্খি মাদি দেখছেন, ওর শেপটা কত বড়, বিগ সাইজ। তো মোটামুটি অ্যাভারেজ দামে এই কবুতরগুলো সেল করে দেবো ভাই। তো যদি কারো লাগে এই কবুতরগুলো নিতে পারেন, সবগুলো কবুতর আমরা সেল করে দেবো। এই ধাপড়ির মধ্যে আপনার কবুতর আছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই পুরাতন ধাপড়ি আছে কিনা। এই যে আমার যে আগে ধাপড়ি দুটো ছিল না, এটা ভাই নেওয়ার কথা ছিল, নেয় নাই। তো এই আট ফিট একটা ধাপড়ি আছে দুই দরজার। তো যদি কারো লাগে যে এইটা আরেকটা আমার প্রজেক্টে রাখা আছে, এই দুটো ধাপড়ি আপনি নিতে পারেন, এই দুটো ধাপড়ি সেল করে দেওয়া হবে। আমরা বেশ কিছু নর সেল করবো। যেমন আপনার এই যে একটা সিলভার পাঙ্খি নর আছে, একটা জাবরা জাবরা নর, এই যে এই জাবরা পাঙ্খি নরটাকে আমরা সেল করে দেবো। তারপরে এই যে একটা সুন্দরী লাইনের নর, এই নরটাকে সেল করে দেবো। তারপরে যে লেপা খাকি একটা কবুতর আছে, যে লেপা খাকি, এই নরটাকে সেল করব। তারপরে এই যে সামনে একটা নর আছে, এই নরটাকে সেল করা হবে। তারপর এই যে একটা কালো গলা নর আছে, এই নরটা সেল করা হবে। পরে এই যে একটা কালো গলা, এই নর সেল করা হবে। তারপরে এই যে আপনার লাল খাকি বলে অনেকে, বা লাল চায়না খাকি, এই যে এই নটটা সেল করা হবে। শাহজাহানপুরি, এই যে শাহজাহানপুরি নটটা আপনার দেখাই, ওই মাদির সাথে জোড়া হইতেছে আপনার যে নর, এই যে জোড়ায় সেল করে দেওয়া হবে। হ্যাঁ, তারপর নিচে আপনার এই যে এই যে এই যে আর্মি একটা নর আছে, দেখাই আপনাদের আমি। হ্যাঁ স্যার, হুম, এই ডাকতেছে, এই যে এই যে ডাকতেছে না, এই আর্মি নটটা সেল করা হবে। আর্মি নরের সাথে যে কালো নর আছে এটা সেল করা হবে। তারপরে আপনার যে কাজ করা নর আছে, যে কাজ করা নটটা অনেক ভালো একটা কবুতর, কাজ করা নটটা আমি উপরে উঠে উঠে দিয়ে কাজ করা নটটা, এই যে দেখছেন, এই কাজ করা নটটা, এই নটটাও সেল করে দেবো। বলা বলে এইটা সেল করবো। তারপরে আপনার এই যে একটা ঝাঁক নর আছে, খুব সুন্দর দেখা যায় আপনারটা, এই যে এই যে এই নটটাকেও সেল করে দেবো। জাল চানা খাকি জোড়া আছে ভাই, তো এই জোড়াটা আমরা সেল করে দেবো যদি ভালো একটা দাম পাই। দুইটা কবুতরি চুইঠাল যে বাচ্চা ফুটেছে দেখেন চুইঠাল, এই চায়না খাকি জোড়াটাও আমরা সেল করে দেবো যদি ভালো একটা দাম পাই। তারপর আপনার যে এইখানে এক জোড়া চায়না খাকি আছে, যে ডিম পারছে যে, হ্যাঁ, এই জোড়াটাও ভালো একটা দাম পেলে সেল করে দেবো। এই জোড়া যে নাইরা চায়না খাকি অরিজিনাল, এই যে আমি দাঁড়ান উঠায় দেখাই আপনাদের, আমি নটটাকে উঠায় দেখাই। এই যে উঠাই দিলাম, দেখছেন দুইটা কবুতর, এই যে এগুলোকে বলে চায়না খাকি কবুতর। আর এই যে বাচ্চাগুলো আছে চায়না খাকির, এই বাচ্চাগুলোকে আমরা সেট করবো উপরে। তো এই হইতেছে বর্তমানে আমাদের ছাদের অবস্থা। তো ছাদ মোটামুটি পরিষ্কারই রাখছে নিবিড়ে মনে হইতেছে, সবকিছু মিলিয়ে আর কি। এতক্ষণ আপনাদের আমি আমাদের ধাপিগুলো দেখালাম যে ধাপিটা বানাতে কত খরচ হয়েছে বা কি আসে বিষয়। তো আশা করি পরবর্তীতে আমাদের ধাপিটা আর কখন আমরা এখান থেকে সরাবো না, এখানেই থাকবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।